টার্গেট লক করে নিখুঁত লক্ষ্যভেদ। Rafale যুদ্ধবিমান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রে ধূলিসাৎ পাকিস্তানের জঙ্গি ঘাঁটি। পাল্টা ভারতের মোট পনেরোটি সেনা ছাউনি টার্গেট করে পাকিস্তান, যা বানচাল করে দেয় ভারত। পহেলগাঁও হামলার পর জঙ্গিদের রেহাই নয়, এমনকি যারা জঙ্গিদের মদতদাতা তাদেরও রেহাই নয়।
ये हमला सिर्फ निहत्थे पर्यटकों पर नहीं हुआ है, देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। मैं बहुत स्पष्ट शब्दों में कहना चाहता हूं, जिन्होंने ये हमला किया है उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম?
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard, V Guard B L D C fans.
Pahalgam হামলার পনেরো দিনের মাথায় প্রত্যাঘাত। Rafale যুদ্ধবিমান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ে ভারত।
No military establishments were targeted. India has demonstrated considerable restraint in its response. However, it must be said that the Indian Armed Forces are fully prepared to respond to Pakistani misadventures, if any, that will escalate the situation.
অস্ত্রে ঘায়েল পাকিস্তান। অপারেশন সিঁদুরে মূলত ব্যবহৃত হয় Scalp এবং hammer, এই দুটি অস্ত্র। Scalp মিসাইল বা স্টর্ম শ্যাডো কি? দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, শত্রুর জ্যামার একে চিনতে পারে না। নিখুঁত নিশানায় লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে, স্থির করে হামলা চালাতে পারে। Scalp খুব নিচু দিয়ে উঠতে পারে, রেডারে ধরা পড়ে না। hammer বা গ্লাইড বোমা কি? ফ্রান্সের তৈরি ক্ষেপণাস্ত্র, স্থির এবং চলমান যে কোনো লক্ষ্যবস্তুকে নিশানা করতে পারে। নিশানা একেবারে নির্ভুল। জিপিএস, ইনফ্রারেড ইমেজিং এবং লেজার টার্গেটিং থেকে নির্দেশ পাওয়ার পর আছড়ে পড়ে hammer. লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেম নিষ্ক্রিয় করতে integrated counter U A S grid system ব্যবহার করে ভারত।